মাছগুলি ভেজে নিচ্ছি, কারণ এই মাছ ভাজা ছাড়া রান্না করলে মজা লাগে না খেতে, একটু ভেজে নিলে ভালো লাগে খেতে। একটু ভাজলে, কড়া করে ভেজে ভুনা করলে বা ঝোল করে রান্না করলে ভালো লাগে খেতে। এখন মশলাগুলি দিয়ে দিব। এখন এটা দিব হলো তেজপাতা, তারপরে দিব পেঁয়াজ। এটা তেল দিয়ে ই করে, তেলটা আগে দিয়েছি, তারপরে এখন দিব কাঁচামরিচ। ঝালটা কম দিলে ভালো হয়, কারণ বেশি ঝাল এটাতে ভালো লাগে না। আর এখন দিব শুধু দারচিনি, লংও না এলাচও না। দারচিনিটা দিলে ভাই মগজ ভুনার মতো লাগে, এটা কথার কথা। কচু কি আর মগজ ভুনা হয় বলেন? কচু যে কচু, কচু ভর্তা, এটা অনেকে বলে দারচিনিটা দিলে একদম মগজ ভুনার মতো লাগে, এটা ভুল কথা। এটা তো কচু তো কচুই, এটা কচু ভর্তা। এটা বানিয়ে খেয়ে দেখবেন খুবই মজা খেতে। একটু এলাচ দিবেন, দারচিনি দিবেন, এলাচও না লংও না, একটা ফ্লেভারটা সুন্দর আসে, খেতে ভালো লাগে। এখন এটা এটা তেলের উপরে ভাজা, এটা সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি আগে, তার সাথে আমি রসুনও দিয়েছি। ভাববেন যে কচু রান্না করতেছেন রসুন দিল না, রসুনটা এটার সাথে ব্লেন্ডার করে নিয়েছি। এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আগে দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে দিব। মাছগুলি তুলে নিয়েছি। আজকে রোদ উঠেছে অনেক দিন বৃষ্টির পরে, ভালো লাগতেছে। রোদ বৃষ্টি ভালো লাগে না, দু একদিন হলেই অস্থির লাগে, কিন্তু রোদটাই বেশি ভালো লাগে, কাজেও আসে। ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলটা একটু বেশি রাখবো তরকারিতে। তরকারিটা হয়ে আসছে, শাকটা দিয়ে দিলাম। আমার আমি তো তরকারিতে শাক পছন্দ করি, শাক ছাড়া ঝোলের তরকারি ভালো লাগে না খেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।